আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে কিয়ামের ইনফ্রারেড কুকার। তো ইনফ্রারেড কুকারটি, এই যে ইনফ্রারেড কুকার, এই ইনফ্রারেড কুকারের মধ্যে নতুন আরেকটি ফাংশন যোগ হয়েছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা ওই জিনিসটা যদি আপনারা এইভাবে যদি ব্যবহার করেন তাহলে আপনাদের যে এই ইনফ্রারেড কুকারটির যে গ্লাসটা আছে, গ্লাসটা কিন্তু কখনোই ফাটবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন আরো এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো আমরা ভিডিওটি শুরু করি। এই যেটা হচ্ছে আমাদের পাওয়ার কর্ড, এই পাওয়ার কর্ডটা আমি লাইন দিচ্ছি। দেখেন চুলাটি কিন্তু আমাদের অন হয়ে যাচ্ছে। অন হওয়ার পর এখানে আমি যদি অন করি, অন করে ফাংশনে চাপ দিলে কিন্তু আমাদের চুলাটা অন হয়ে যাবে। তো অন হওয়ার পর এই যে এখানে দেখেন আমাদের কয়েলটা আছে, এই কয়েলটা হচ্ছে 3 সার্কেলের একটি কয়েল। তো এই কয়েলটির কাজ কি সেইটা আমি আপনাদেরকে দেখাবো। এই কয়েলটা হচ্ছে দেখেন এখন কিন্তু সম্পূর্ণ কয়েলের মধ্যে কিন্তু তাপটা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ভোল্টেজ কমাতে পারবেন, হ্যাঁ বাড়াতে পারবেন, রেগুলেটর দেওয়া আছে। তারপর হচ্ছে এই জিনিসটার মধ্যে এভাবে না কমিয়ে আপনারা আরেকটা ভাবে কমাতে পারেন। সেটা হচ্ছে আপনারা যদি সিলভারের যে পাতিলগুলো আছে, ভাতের হাঁড়ি সিলভারের ভাত রান্না করার জন্য যে সিলভারের পাতিলগুলো আছে, সেই পাতিলে যদি আপনারা রান্না করেন তখন কি করবেন, এই যে এখানে দেখেন ইনার রিং নামের একটি ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের মধ্যে আপনারা চাপ দিবেন। এই ফাংশনে চাপ দিলে কি হবে আমি আপনাদেরকে দেখাই। এই ফাংশনে যদি একটা চাপ দেন, দেখেন 1100 ওয়ার্ডে চলতেছে। আর আমাদের কয়েলটাও যে ইট আছে 3, আমি আগে বলছি যেটা হচ্ছে 3 সার্কেলের একটি কয়েল। এই দেখেন মাঝখানটুকুতে জ্বলতেছে। এখন যদি আপনারা সিলভারের পাতিলে রান্না করেন তাহলে দেখবেন এই তাপটুকু সম্পূর্ণ পাতিলে পাচ্ছে, গ্লাসের উপর তাপটা লাগতেছে না। যদি গ্লাসের উপর তাপটা লাগে বা সিলভার পাতিলে যদি রান্না করেন গ্লাসের উপর তাপ লাগে কিন্তু গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা যদি এই 3 সার্কেলের যে কয়েলগুলো থাকে, এখানে যে ইনার রিংটা থাকবে, ওই ইনার রিং এর মধ্যে একটা চাপ দিলে আপনাদের কয়েলের আলোটা কিন্তু মানে হিটটা কিন্তু ছোট হয়ে আসবে। আপনারা তখন সিলভারের পাতিল ইউজ করতে পারবেন। আর তারপরে রাইস কুকারের যে পাতিলগুলো থাকে, রাইস কুকারের পাতিল হচ্ছে ভিতরের দিকে একটু ডাউন থাকে। তো আপনারা রাইস কুকারের পাতিল যদি রান্না করেন তখন আরেকটা ইনার রিং এর মধ্যে চাপ দিবেন। ইনার রিং এর মধ্যে চাপ দিলে দেখবেন যে চারপাশে চলতেছে, মাঝখানে টুকু আপাতত বন্ধ আছে। এটা হচ্ছে আপনারা যখন রাইস কুকার অথবা যে হালকা বাসের যে ইগুলা থাকে, কেক বানানোর জন্য যে ইগুলা থাকে, আপনাদের যদি কেক বানাতে চান সেক্ষেত্রে আপনারা এই ফাংশনে চাপ দিয়ে কেক বানানোর জন্য সিস্টেমও কিন্তু দেওয়া আছে। এখন আপনারা রাইস কুকার পাত্র ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে ইনার রিং এর কাজ। তারপর আর একটা চাপ দিলে দেখবেন সম্পূর্ণ আপনার হিট হচ্ছে। এখন আপনারা যেভাবেই করবেন, যদি সিলভারের পাতিল ইউজ করেন তাহলে অবশ্যই এই সার্কেলের মধ্যে রান্না করবেন। আর যদি কোনো ভাপের প্রয়োজন হয় বা সিদ্ধ করার প্রয়োজন হয়, যেমন হালকা তাপের প্রয়োজন হয়, তাহলে এই জিনিসটার মধ্যে আপনারা রান্না করবেন, এই সার্কেলের মধ্যে আপনারা রান্না করবেন। তো এইভাবে যদি আপনারা নিয়ম অনুযায়ী যদি রান্না করেন, এই সার্কেলগুলো যদি করে রান্না করেন, তাহলে আপনাদের গ্লাসটা কখনোই ফাটবে না। আপনারা দীর্ঘদিন এই ইনফ্রারেড কুকারটি ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে। ধন্যবাদ সবাইকে।